হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমার এই ড্রেস আপ, আমি হচ্ছে বেরোচ্ছি আজকে <clears throat> স্টেশনে মায়ের একটু কাজের জন্য। তো চলো রাস্তায় যেতে যেতে কথা বলা যাবে। এই কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, ওই জন্য রাস্তাটা ভিজে ভিজে। ভাবলাম যে যাওয়ার আমার ইচ্ছা ছিল না বৃষ্টি পড়ছিল বলে। তারপরে ভাবলাম যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে যখন, তাহলে চলেই যাই। তো আমি এখানে কথা বলছিলাম, টোটো কাকুর একটু প্রবলেমের জন্য আমি কথা বলা বন্ধ করে দিয়েছি। তো চলো যাওয়া যাক। তো আমি এখন বাড়ি ফিরছিলাম, আর স্টেশনে পৌঁছে আমার ভিডিও রেকর্ডিং করা হয়নি, তার কারণ হচ্ছে ওখানে প্রচুর জ্যাম ছিল আর জলও ছিল। প্যাচ প্যাচ করবে ফোনটা, ঠিকঠাক করে ভিডিও করতে পারবো কি পারবো না, তো সেই কারণে আমি আর ভিডিও রেকর্ডিং করিনি। তো চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এখানে কিছুটা কথা বলছিলাম, আর গাড়ির যা আওয়াজ হচ্ছিলো রাস্তাঘাটের আওয়াজের জন্য আমার ভয়েসটা সেরকম করে আসেও নি। তো আমার এখানে মুখের এরকম অবস্থা, তার কারণ উঁচু নিচু রাস্তার মধ্যে টোটোটাকে এমন করে নিয়ে গেছে, আমার কোমরে প্রচুর লেগেছে, এমনিই ব্যথা ছিল কোমরে, আরও লেগেছে। তো চল বাড়ি এসেই গেছে, যাওয়া যাক। আমার এই নাকি রাস্তা বলতে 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 আমার মুখ ব্যথা হয়ে গেছে। এদিকে আমাকে বললো আমি রাস্তা চিনি, তো চলো যাওয়া যাবে, আমি চিনে চিনে নিয়ে যাব। এদিকে এসে দেখছি এইটুকুনি রাস্তা অবধি নিজে চেনে, বাদ বাকিটা আমাকেই সব বলতে হচ্ছে, কোন গলিতে ঢুকবে কোন গলিতে ঢুকবে না, সব আমাকে বলতে হচ্ছে। তো এটা আমাদের মায়ের ঘরে, মানে মায়ের তলা, এটা রাস্তাটাকে মায়ের তলা বলা হয়, কিন্তু এখানে মা রয়েছেন বলে আমরা মায়ের তলাও বলি, অনেক সময় মায়ের ঘর বলি।
এই যে সাদা রঙেরটা দেখছি, এটা মন্দির। এটাকে আমরা শিব মন্দির অনেকে বলে, আর এটাকে বলা হয় ষষ্ঠীতলা, ষষ্ঠীতলা আর কি। তো এখানে মাকে আমি হাই বলছিলাম, হাই বলতে বলছিলাম। তো বাড়ি ফিরেছি 6টা 10 বাজে তখন। তো ভিডিও এন্ডিং করার সময় চলে এসছে। তো টাটা সবাইকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার সঙ্গে থাকবে, কমেন্ট করবে। Love you, tata.